আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবো gypsum সাইড বর্ডার তৈরি করব, সেগুলো কিভাবে তৈরি করব আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো শুরুর থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও জুড়ে আছে আমি মোহাম্মদ কবির হোসেন, আমার সাথে কাজ করতেছে এনায়েত। তো দেখতেছেন এনায়েত যে আমাদের Gypsum বর্ডারটা তৈরি করব সেটার ভিতরে যে মালগুলো দিচ্ছে, তো দেখতেছেন কিভাবে আমরা আসলে এই জিনিসটা প্রসেসিং করে সম্পূর্ণ তৈরি করব। তো সেটা দেখতে হলে শুরুর থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন আমরা Gypsum এই বর্ডারটা কিভাবে তৈরি করলাম। জাস্ট এখানে দেখতেছেন যে মালগুলো দিচ্ছে, এরপরে ফাইবার দেওয়া হয়েছে। প্রথমে এক কোট মাল দিতে হয়, তারপরে ফাইবার দিতে হয়। ফাইবার দিচ্ছে, ফাইবার দিলে আমাদের এই বর্ডারটা অনেক শক্ত হবে, মজবুত হবে। তো এই মালটা যখন মজবুত হবে তাহলে কিন্তু টিকসই বেশি হবে, সেজন্য ফাইবার দিছি। আর এই রশিটা হলো আমাদের মালটা বানানোর পরে ঝুলাই রাখতে হবে, সেই জন্য রশিটা দেওয়া হয়েছে। আর দেখতেছেন ফাইবার দিয়ে উপরে আর এক কোট মাল দিচ্ছি। তো এই মালটা দেওয়ার পরেই কিন্তু ফিনিশিং হবে সম্পূর্ণ কমপ্লিট। এই ভিডিও যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। তো আমি আসলে আপনাদেরকে এই সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি এই জন্যই যে আমরা Gypsum ডিজাইনটা কিভাবে তৈরি করছি সেগুলো দেখতে পারবেন। তো ইতিমধ্যে আসলে আমাদের তৈরি করা হয়ে গেছে, দেখতেছেন কত সুন্দর একেবারেই নিখুঁত একটি ডিজাইন কিন্তু আমরা ইতিমধ্যেই তৈরি করে ফেলাইছি। আসলে এইটা হলো সাইড বর্ডার। তো একটি রুমে চতুর্দিকে বর্ডার করা যায়, চার কোণা চারটে কর্নার করা যায় এবং ফ্যানের ঘরে একটি সিলিং রোজ দেওয়া যায়। তো সেটা এই তিনটা জিনিস দিয়ে আসলে একটি রুম সাজানো যায় কম খরচের ভিতরে। তো যারা আসলে কম খরচের ভিতরে কাজ করাতে চাচ্ছেন তারা কিন্তু এই আমাদের এই ডিজাইনগুলো দিয়ে কাজ করাতে পারেন। যেমন side border, corner, ceiling rose, এই জিনিসগুলো দিয়ে যদি আপনার কাজ করান কম খরচের ভিতরে খুব সুন্দর এবং চমৎকার দেখা যাবে। মূলত এই ডিজাইনটা পাতা পাতা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। দেখতেছেন আমরা তৈরি করে আসলে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। কারণ হলো অনেকেই আছেন এরকম সুন্দর ডিজাইন দিয়ে কাজ করাতে চাচ্ছেন, কিন্তু ডিজাইন পছন্দের ক্ষেত্রে অনেক আসলে সমস্যা হয়। সেই জন্য আপনাদের মাঝে ভিডিও করে তুলে ধরি যে যখনই আপনারা কাজ করাবেন এই ডিজাইন দিয়ে আমাদেরকে দিয়ে কাজ করাতে পারেন। তো আমরা বাংলাদেশের সকল জেলায় এই কাজগুলো করে থাকি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।